নমস্কার, জয় মাতারা। দর্শক বন্ধু দর্শক বন্ধু সামনে আসছে শুভ রথযাত্রা। সেই রথযাত্রা বিশেষ দিন আপনি কিন্তু মিস করবেন না দর্শক বন্ধু। এই রথযাত্রার বিশেষ দিনকে আপনি কাজে লাগিয়ে আপনার শত্রুকে চিরতরে আপনার জীবন থেকে শেষ করে দিতে পারবে। এই রথযাত্রার দিন গোপনে যদি এই বিশেষ কাজটি আপনি করেন, তাহলে সারা জীবনের মতন শত্রু আপনার জীবন থেকে চলে যাবে দর্শক বন্ধু। সারা জীবনেও শত্রু আপনার চার আনা ক্ষতি করতে পারবে না, বরঞ্চ আপনার শত্রু আপনাকে দেখে ভয় পাবে যদি আপনি এই ক্রিয়াটি আপনি রথযাত্রার দিন রাত্রেবেলা করেন। দর্শক বন্ধু, ক্রিয়া ক্রিয়া করবার জন্য কি দরকার, কখন করতে হবে, কিভাবে করতে হবে, টোটালটা বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে দর্শক বন্ধু। তাই ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে, আপনাদের সকলের কাছে অনুরোধ অনুরোধ রাখবো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখুন। আর এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্য হলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন করে দিন সবার আগে এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও দেখবার জন্য। দর্শক বন্ধু, চলুন তাহলে বেশি সময় নষ্ট করবো না, মেন বিষয় আসি, মেন সাবজেক্ট আসি। দর্শক দর্শক বন্ধু, আপনি শত্রুকে চিরতরে বিদায় করবার জন্য প্রথম বলবো কখন করবেন। আমি তো বলেই দিয়েছি রথযাত্রার দিন করবেন, কিন্তু রথযাত্রার দিন কখন করবেন? রথযাত্রার দিন রাত্রেবেলা ঠিক আটটা থেকে এগারোটার মধ্যে যে সময়টা আপনি পাবেন, আটটা থেকে এগারোটার মধ্যে যখন আপনি সময় পাবেন সেই সময়টাকে আপনি কাজে লাগান। কি করবেন? এই ক্রিয়াটি করতে গেলে কি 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 লাগবে প্রথমে শুনুন। একটি পাতি লেবুর দরকার আছে, যে লেবুটি একটু পরিষ্কার পরিচ্ছন্ন, আপনার যেরকম মানে আপনার পছন্দ মতো গোল একটি লেবু, পাতি লেবু জোগাড় করে নিন। আর কি জোগাড় করবেন? আর জোগাড় করবেন একটি লাল রঙের সুতো, আর জোগাড় করবেন একটি সূচ, যেটা দিয়ে আমরা জামা কাপড় সেলাই করি, সেরকম একটি সূচ লোহার জোগাড় করবেন। এবং জোগাড় করবেন পাঁচটি শুকনো লঙ্কা। দর্শক বন্ধু, জোগাড় করা হয়ে গেল। আপনি এগুলো দিনের বেলা জোগাড় করতে পারেন, রথযাত্রার দিনই যেদিন ক্রিয়াটি করবেন সেই দিনই যোগাযোগ করবেন, জোগাড় করবেন, আগের থেকে এনে রাখবেন না, স্টক করবেন না। যেদিন কাজ করবেন সেদিনই সকালবেলা আপনি নিয়ে চলে আসুন এই জিনিসগুলি। তারপর আপনার দরকার পড়বে অল্প কিঞ্চিত পরিমাণে কর্পূর এবং একটি দেশলাই। দর্শক বন্ধু, আপনি এগুলি নিয়ে আপনি স্নান সেরে রথের দিন সন্ধ্যেবেলা আটটা থেকে এগারোটার মধ্যে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে পরিষ্কার জামা কাপড় পরে আপনার ঘর বাদে ঘরের বাইরে কোনো একটি বিশেষ জায়গায়, যেখানে দেখবেন একটু লোক বসতি কম কিংবা লোকের চোখের আড়ালে, আপনি সেই লেবুটা নেবেন। সেই লেবুটা নিয়ে সেই লেবুটা এবং প্রথম সূচের মধ্যে সুতো দিয়ে লেবু এবং পাঁচটি লঙ্কা দিয়ে আপনি একটি সুতোয় মালা কাঁথার মতন গেঁথে নিন। তারপর তারপর সেই লেবু আর লঙ্কা সহিত আপনি আপনার মাথার উপর থেকে এরকমভাবে ঘোরাতে থাকুন। মাথার উপর থেকে এরকমভাবে সাতবার ঘোরান, সাতবার ঘোরান। ঘোরানোর পরে সেই লেবু এবং লঙ্কাটি কর্পূর দিয়ে আপনি আগুনে জ্বালিয়ে দিন দর্শক বন্ধু। তারপর জ্বলা যেই অংশ, যেটুকু আপনি জ্বালাতে পেরেছেন কিংবা যেটুকুই পুড়েছে, পোড়ার পরে যেটুকু অংশ থাকবে সেটুকু অংশ আপনি আপনার বাড়ির আশেপাশের কোনো বটগাছের নিচে কিংবা আপনার বাড়ির আশেপাশের কোনো তিন রাস্তার মোড়ের উপরে ফেলে দিয়ে ঘরে চলে আসুন, আর পিছনের দিকে তাকাবেন না দর্শক বন্ধু। দেখবেন আপনার শত্রু চিরতরে শেষ হয়ে যাবে আপনার জীবন থেকে, আপনাকে শত্রু কোনো ক্ষতি করতে পারবে না দর্শক বন্ধু। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন আর অপরকে ভালো রাখবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।